Hey guys, আজ আমি ভীষণ খুশি। ফাইনালি তোমাদের দাদাভাই আবারও আসতে চলেছে। এক মাসের মধ্যে আবারও আমাদের দেখা হচ্ছে। আমি তো কখনো কল্পনাও করতে পারিনি এত তাড়াতাড়ি আবার আমাদের দুজনের দেখা হবে। সত্যি আমি দেখো কতগুলো শাড়ি বের করেছি, দেখো তো তোমাদের কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগে আমি সেটা পরেই কিন্তু তোমাদের দাদাভাইকে আনতে যাব। তাড়াতাড়ি কমেন্ট করো কোন শাড়িটা পরে তোমাদের দাদাভাইকে আমি আনতে যাব। শুধু যে শাড়ি পরে সাজগোজ করলেই হবে তা কিন্তু নয়, এতদিন পর বর আসছে, প্রায় এক মাস পর, তো তার জন্য কিন্তু স্কিনটাকে সুন্দর করতে হবে, হেয়ারগুলোকে সুন্দর করতে হবে, তারপর কিন্তু যেতে হবে, তাই না? তো তার জন্য কিন্তু আমি Nature sure aloe vera lip পাউডারটা রেখেছি। এটাই কিন্তু আজকের আমি হেয়ারে অ্যাপ্লাই করব, স্কিনে অ্যাপ্লাই করব। সত্যি কথা বলতে অনেক দিন পর বর আসলে সবাই চায় বরের সামনে একটুখানি সুন্দর দেখতে। তো সুন্দর বলতে কি, মেয়েদের স্কিন আর হেয়ার এটাই সব থেকে সুন্দর জিনিস। তো তোমরা তো সবাই জানো যে অ্যালোভেরার কতটা গুণ আছে। অ্যালোভেরার গুণের কিন্তু কোনো শেষ নেই। প্রাচীন কাল থেকে কিন্তু অ্যালোভেরার প্রচার চলেই আসছে। সত্যি কথা বলতে অ্যালোভেরা এমন একটা জিনিস যে এর গুণাগুণ অনেক। একটা অ্যালোভেরা অনেক কাজে ব্যবহার হয়, স্কিন বলো, হেয়ার বলো, ডাইজেশন বলো, অনেক কিছুতেই অ্যালোভেরা কিন্তু ভীষণ উপকারী। দেখো আমরা কিন্তু বাড়িতে অ্যালোভেরা লাগাই, সেটা কখনো হেয়ারে অ্যাপ্লাই করি, স্কিনে অ্যাপ্লাই করি, তাই না? তো সেইটা যদি পাউডার ফর্মে পাওয়া যায় আর সব সময়ের জন্য সংরক্ষণ করা যায়, তাহলে আর ক্ষতি কিসের? তাহলে তো সবাই এটাই ব্যবহার করবে, তাই না? দেখো আমি সত্যি কথা বলতে এমন এক জায়গায় থাকি সেখানে কোনো কিছু লাগানোর জায়গা নেই, তো আমি কিন্তু সবসময় এই অ্যালোভেরা পাউডারটাই আমার নিজের কাছে রাখি আর আমি ব্যবহার করি। দেখো এই Nature sure aloe vera lip পাউডারটা তোমরা হেয়ারে কিভাবে অ্যাপ্লাই করবে। হেয়ারে দেখো তোমরা জল দিয়েও ব্যবহার করতে পারো, আবার কিন্তু কোকোনাট অয়েল দিয়েও ব্যবহার করতে পারো। ভালো করে কোকোনাট অয়েল দিয়ে মিক্স করে কিন্তু স্ক্যাল্পে ব্যবহার করতে পারো। তারপর কিন্তু ওই পনেরো থেকে কুড়ি মিনিট তোমরা রেখে দেবে, তারপর ভালো করে ওয়াশ করে নেবে, তাহলেই কিন্তু চুল অনেকটা সফট হয়ে যাবে। আর তোমরা স্কিনে কিভাবে ব্যবহার করবে, স্কিনের জন্য কিন্তু তোমরা এক চামচ অ্যালোভেরা পাউডার আর রোজ ওয়াটার দিয়ে কিন্তু একটা ফাইন পেস্ট বানিয়ে নেবে, যেমন ফেস প্যাক তৈরি হয় সেম। তো তারপর কিন্তু এই যে দেখো এইরকমভাবে সুন্দর করে একদম মুখ থেকে গলা পর্যন্ত ভালোভাবে লাগিয়ে নেবে। আর লাগিয়ে নেওয়ার পর কিন্তু ওই পনেরো থেকে কুড়ি মিনিট এরকমভাবে রেখে দেবে যতক্ষণ না শুকনো হচ্ছে। আর শুকনো হওয়ার পর কিন্তু ভালোভাবে ওয়াশ করে নেবে। আর ওয়াশ করে নেওয়ার পরেই কিন্তু দেখতে পাবে যে তোমার স্কিনটা কতটা গ্লোয়িং হচ্ছে আর কতটা সফটনেস ভাব চলে আসছে তোমার স্কিনে। সত্যি কথা বলতে স্কিন কালো হোক বা ফর্সা, স্কিন কতটা গ্লোয়িং হচ্ছে সেটা কিন্তু দেখা জরুরি, তাই না? তোমরাও যদি তোমাদের স্কিনকে গ্লোয়িং এবং সফট করতে চাও তাহলে কিন্তু এই Nature sure aloe vera lip পাউডারটা ব্যবহার করতে পারো। এটা কিন্তু ভীষণ ভালো। সত্যি কথা বলতে আমি কিন্তু Nature শিওরের প্রোডাক্ট বিগত এক বছর ধরে ব্যবহার করছি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব ভালো। আর এবার কিন্তু দশ মিনিট এরকমভাবে রেখে দাও, আর রেখে দেওয়ার পরে কিন্তু ভালো করে ওয়াশ করে নেবে। এতক্ষণ ধরে যেই পাউডারটার কথা তোমাদের সাথে শেয়ার করছিলাম সেই পাউডারটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে Nature শিওরের অ্যালোভেরা লিপ পাউডার।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা প্রোডাক্ট, এটা কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। তো চলো এবার আমি প্যাকেটটা খুলে দেখাচ্ছি যে এই প্যাকেটটার মধ্যে কি কি আছে। দেখতেই পাচ্ছ আমি প্যাকেটটা খুলে নিয়েছি, আর এটার মধ্যে একটা আছে পাউচ, এই যে দেখো এটার মধ্যে কিন্তু অ্যালোভেরা পাউডারটা আছে এই যে। আর তারপরে আছে একটা চিরকুট, চিরকুটের মধ্যে কিন্তু সমস্তভাবে বিবরণ দেওয়া আছে যে কি কি ভাবে তোমরা এই অ্যালোভেরা লিপ পাউডারটা ব্যবহার করতে পারবে। এই যে দেখতে পাচ্ছ তো, এই যে চিরকুটটা। তারপরে আছে একটা স্পুন, তারপরে আছে একটা ব্রাশ, তারপর আছে একটা ল্যাব টেস্টের সার্টিফিকেট, তার আছে একটা এই যে দেখো রোজ ওয়াটার। রোজ ওয়াটার কিন্তু এই Nature শিওরের প্রোডাক্টের মধ্যে সবটার মধ্যেই কম বেশি পাওয়া যায়। আর, আর এই দেখো এটা হচ্ছে ল্যাব টেস্টেড সার্টিফিকেট, যেটা প্রমাণ করে যে এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা প্রোডাক্ট। এই যে দেখো পিউরিটি এবং অথেন্সিটির সার্টিফিকেট, আমি ভালো করে তোমাদের সার্টিফিকেটটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তো পিউরিটি এবং অথেন্সিটির সার্টিফিকেট। আর এবারে তোমাদের আমি সেটাও দেখিয়ে দেবো যে কিভাবে আমি পেস্টটা বানিয়েছিলাম। তো এই যে দেখো আমি দু চামচ অ্যালোভেরা পাউডার নিয়ে নিয়েছি, তারপর জলও দিয়েছি, রোজ ওয়াটারও দিয়েছি, দুটো দিয়েই কিন্তু আমি ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি ভালো করে হেয়ারে অ্যাপ্লাই করে নিয়েছি, তারপর হচ্ছে আমি স্কিনেও অ্যাপ্লাই করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ তোমাদের যেটা ইচ্ছে তোমরা নিতে পারো, অনেকে জল দিয়েও করে, অনেকে রোজ ওয়াটার দিয়ে করে, অনেকে মধু দিয়ে করে, যার যেভাবে ইচ্ছে সেভাবে তোমরা ব্যবহার করতে পারো। আর এই যে দেখো রোজ ওয়াটারটা, এটা কিন্তু একদম ফ্রিতে আসে, এর সঙ্গে আসে, ঠিক আছে। তো আমি রোজ ওয়াটারটাও নিয়ে নিলাম। আরও একটা কথা, এটা কিন্তু ডাইজেশনের জন্য কিভাবে ব্যবহার করতে হয় সেটাও আমি বলে দিচ্ছি। এক গ্লাস গরম জলের সঙ্গে কিন্তু এক চামচ অ্যালোভেরা পাউডার মিশিয়ে নেবে, আর খালি পেটে কিন্তু তোমরা এটা খেয়ে নেবে। আর এটা কিন্তু ডিটক্স ড্রিঙ্কের মতো কাজ করে, ঠিক আছে। তো তারপর দেখো আমি মাথায় লাগিয়ে নিয়েছিলাম, সেটা তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। তারপর দেখো আমি অনেকক্ষণ রেখে দিয়ে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। সত্যি কথা বলতে ঘরে বসে স্কিনকে এবং হেয়ারকে এত সুন্দর করা যায় সেটা অনেকেই জানে না, তার জন্যই কিন্তু এই ভিডিওগুলো আমার পোস্ট করা। তোমরাও যদি এই প্রোডাক্টটা পেতে চাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেইখান থেকে পারচেস করতে পারো। আর Nature শিওরের অ্যালোভেরা লিপ পাউডারটা কিন্তু ভীষণ ভালো। এই দেখো চুলগুলো কত সুন্দর সফট এবং সিল্কি হয়ে গেছে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য।